বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলার যোগ্য দল নয়। বাংলাদেশকে কটাক্ষ করে এ কেমন মন্তব্য করলেন সাউথ আফ্রিকার কিংবদন্তি ব্যাটার এবিডি ভিলিয়ার্স। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডকে। সাম্প্রতিক সময়টা বাংলাদেশের জন্য অন্তত ওয়ানডে ফরম্যাটে খুব একটা সুখকর ছিল না। বিগত বছরের পুরোটাই কেটেছে হতাশায়। তার উপর দলে নেই দীর্ঘদিনের নির্ভরতার হয়ে থাকা সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। যে কারণেই কিনা বাংলাদেশের জন্য এবারের আসরে খুব বেশি সম্ভাবনা দেখছেন না অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং। এবার সেই সুরে কথা বললেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্সও। সহজভাবেই তিনি বলেছেন, বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে আমি দেখছি না, তবে টুর্নামেন্টে যে কোনো অঘটন ঘটাতে সামর্থ্য রয়েছে বাংলাদেশের। ভারত, পাকিস্তান কিংবা নিউজিল্যান্ডের মতো যে কোনো একটি বড় দলকে হারিয়ে দিতে পারে বাংলাদেশ। নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে বাংলাদেশের স্কোয়াড সম্পর্কে কথা বলতে গিয়ে ডিভিলিয়ার্স বলেন, বাংলাদেশের নেতৃত্বে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। সে দারুণ ধারাবাহিক। এ কারণেই বাংলাদেশিরা তাকে অধিনায়ক হিসেবে পেয়ে খুব খুশি। সামনে থেকে নেতৃত্ব দিতে পারে। মুশফিকুর রহিম দারুণ একজন অভিজ্ঞ ক্রিকেটার। বেশ ব্যালেন্সড একটি দল, দারুণ দল। তবে আমি মনে করি না এই টুর্নামেন্ট জেতার মতো কোনো দল এটি। যদিও কিছুটা শুনতে খারাপ লাগতে পারে, এ বিষয়ে আমি দুঃখিত।